গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এখন ঘড়ির কাঁটা প্রায় নটার ঘরে পৌঁছে গেছে। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে। আর আজ হচ্ছে ফিফটিন আগস্ট। আজ আমাদের দেশ এই তারিখে স্বাধীন হয়েছিল, মানে আমরা পরাধীন থেকে স্বাধীন হয়েছিলাম, ইংরেজদের কবল থেকে আমরা স্বাধীন হয়েছিলাম। জানি না আদৌ স্বাধীন হয়েছি কি না, তা যাই হোক, ইংরেজদের সমস্ত আদব কায়দা কিন্তু আমরা বজায় রেখেই দিয়েছি। তবু আমাদের দেশ, আমাদের গর্ব যে আমরা ইন্ডিয়ানবাসী, আমরা ভারতবাসী, আমরা ইন্ডিয়ান, আমাদের গর্ব, তাই না? আর আজকে মানে সেভেন্টি নাইন মানে উনআশিতম স্বাধীনতা দিবস, মানে এটা একটা মানে খুব গর্বের ব্যাপার, খুব আনন্দের দিন আজকে। সবাই যে যেভাবে কাটাচ্ছে, কেউ বেড়াতে যাচ্ছে, তো বেড়াতে যা যাবে কি করে, যা রোদ্দুর উঠেছে না। তা যাই হোক, আমরা যে ইন্ডিয়ান বাসী সেই নিয়ে আমরা ভীষণভাবে নিজেদের গর্ব করি। আর আমার পেছনে দেখতেই পাচ্ছেন আজকে আমার ঠাকুর ঘর, আমার গপু আজকে সকাল সকাল উঠে পড়েছে, সকাল সকাল উঠে পড়েছে। আর বিভৎসতম গরম। আর একটা কথা হচ্ছে, আরেকটা আনন্দের খবর হচ্ছে, স্বাধীনতা দিবস তো এমনি তো আনন্দ সবার, মানে সমস্ত ভারতবাসীর মধ্যে আজকে খুব আনন্দের, মানে মনে একটা ভীষণ আনন্দের ইয়ে। তার মধ্যে আমার ডবল আনন্দ হচ্ছে আজকে রান্না নেই। রান্না নেই বলতে মানে কদিন ধরে না আমার এটা একটা মানে কি বলবো, এটা একটা হয়ে যাচ্ছে জানেন তো, রান্নাটা মানে হচ্ছে না, খুব একটা লাগছে না। যেমন কালকে রাত্রে রান্না করতে লাগলো না, আজকে সকালে রান্না নেই, শুধু টিফিনটা বানাবো। কালকে রাত্রে কেন রান্না নেই সেটা আগে বলি। রান্না ছিল না, লাভপুর কিছুদিন আগে একটা ভোডাফোনের সিম হারিয়ে যায় আমাদের খাবার ঘরে। তা সিমটা কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেক ঠাকুরকে ডাকি, অনেক কিছু করি, কিছুতেই কিছু খুঁজে পাওয়া যাচ্ছিল না। লাস্ট কালকে লাপু অফিস বেরিয়ে যাওয়ার পর কি মনে হলো যে সিমটা একটু খুঁজি তো একটু। তা আমাদের যে এই খাবার ঘরে যে মানে কাঁচের যে বাসনপত্র রয়েছে, যে ওয়ার্ড্রপটা, ওইটা কালকে গোপালের নাম নিয়ে যে গপুকে বললাম যে দেখো গপু সিমটা পাইয়ে দাও, অনেক ডাকলাম গপুকে। ডাকার পর আমার লাস্ট অ্যাট লাস্ট আমার গপু সাড়া দিয়েছে। সেজন্যই বলি ভগবানকে ডাকলে ভগবান ঠিক সাড়া দেয়। তা যাই হোক, গপু শেষ পর্যন্ত সাড়া দিয়েছে, ওয়ার্ড্রপটার পায়ার তলা থেকে সিমটা পাওয়া গেছে। তা ওইটাতে অনেক কিছু নাম্বার ওর ছিল, সেই জন্যই আরও খোঁজা। তা সেই সিমটা পেয়েছি বলে আমাকে কালকে রাত্রে ট্রিট দিয়েছে কি না গোলবাড়ির খাসির মাংস। শ্যামবাজারের যে বিখ্যাত গোলবাড়ি, সেই গোলবাড়ির খাসির মাংস।
আমাকে মানে রাত্রিবেলা ডিনারে আমাদের নিয়ে এসছে, আর আজকে দুপুরের জন্য নিয়ে এসছে। মানে আজকে তো অফিস নেই, যেহেতু কালকে অফিস গিয়েছিল, অফিস থেকে ফেরার সময় আরসালান থেকে বিরিয়ানি নিয়ে এসছে। আরসালানের বিরিয়ানি তো আমাদের কাছে মানে কি বলবো অ্যামেজিং একদম। তা সেই আরসালানের বিরিয়ানি আছে, দুপুরবেলা ওটাই আমরা লাঞ্চে করব। তা চলুন একবার সবাইকে, সমস্ত ইন্ডিয়ানবাসীদের জানাই happy Independence Day.
Hi, good morning to all of you. Happy Independence Day to all of you. I'm really proud to be an Indian. Really, really. I'm really lucky to be an Indian. So, again, happy Independence Day to all of you. Enjoy the day. Take care. Bye.
চলুন এখন চলে এসেছি টিফিনটা বানাতে। দুপুরবেলা যতই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জ করা থাকুক না কেন, সকালবেলা টিফিন তো বানাতেই হবে। তা সেই জন্য এখানে একটু পটলকে কুচি কুচি করে আর পেঁয়াজকে শলা শলা করে একটু মোটা করে কেটে সেটা দিয়ে ভাজি করছি, আর হচ্ছে রুটি করব। তার জন্য এখানে এই যে আটা মেখে রেখেছি, আর এখানে মাইকিংয়ে পতাকা উত্তোলন হচ্ছে, Flag তুলছে। আর এখানে পেঁয়াজকে শলা শলা করে কেটে নিয়েছি, এই ভাজি করব, রুটি করব, ব্যাস করলেই। আর দেখি কি কাজ আজকে আপনাদের সাথে শেয়ার করতে পারি। চলুন এখানে দেখুন টিফিন নিয়ে চলে এসেছি ঘরের মধ্যে। এখানে রুটি আছে, আর এখানে পটল আর পেঁয়াজকে এই যে এইভাবে ভাজি করেছি। পটলটা একটু পেঁয়াজের থেকে কম হয়ে গেছে, পেঁয়াজটা একটু বেশি হয়ে গেছে, আর কিছু করার নেই। চলুন খেয়ে নিই। আর এই যে মহারাজা, বলে দাও হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, বলো।
ইন্ডিপেন্ডেন্স মানে কি সেটাই জানে না।
বল।
হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, ওমা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ঘুম পাচ্ছে। চলুন। আর এই দেখুন বন্ধুরা, এখন বেলুন ফোলানো চলছে।
না বাটো।
সামনের বারান্দা যেটা আছে সেটা ডেকোরেশন করার জন্য প্রত্যেক বছরই ডেকোরেটেড করে আমার মেয়ে, আজকেও করার জন্য এই যে উঠে পড়ে লেগেছে। এখন বেলুন মানে ফোলানো হচ্ছে। ফ্যানটা বন্ধ কর বাবা, ফ্যানটা বন্ধ কর, নাহলে উড়ে যাবে সব।
আর এই যে দেখুন বন্ধুরা, আমার মেয়ে একার প্রচেষ্টায় একটু তো হেল্প করতে হয়েছে, সেলোটেপ কেটে দিতে হয়েছে আমাকে। এই দেখুন আজকে স্বাধীনতা দিবসে কি সুন্দর করে বারান্দাটা সাজিয়েছে ও, খুব সুন্দর লাগছে তাই না? এসি রিমোট তো এখানেও আছে, বস বসার ঘরেই আছে।
আমার অবস্থাটা দেখ
যা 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 এসি চালা যা।
দেখ।
এই দেখুন, এই দেখুন আমার মেয়ে বিধ্বস্ত বিধ্বস্ত হয়ে গেছে। আরে এই এত বদমাইশি করছে, দেখুন কতগুলো বেলুনকে ফাটিয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কতগুলো বেলুন ফাটিয়েছে এই বদমাইশ।
শোন না।
এই পাটটাকেও সাজিয়েছে। তুই যা না, কথা বলতে দিচ্ছে না আমাকে, দেখেছেন খুব সুন্দর করে সাজিয়েছে, ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগিয়ে, তেরেঙ্গার এই মালাটা লাগিয়ে, তেরেঙ্গা তিন রঙা বেলুনস দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। ভীষণ ভালো লাগছে বারান্দাটা, দারুণ লাগছে। আজকে আমরা ছাদেও ফ্ল্যাগ তুলেছি, খুব একটা অ্যারেঞ্জমেন্ট করতে করিনি, মানে যতটুকু সম্ভব ছাদে সেইভাবে। আজকে তেমনি রোদ্দুর উঠেছে জানেন, মানে ছাদে এক ফোঁটা যে দাঁড়িয়ে ফ্ল্যাগটা লাগাবো সে ক্ষমতা আমাদের হচ্ছিল না। এই যে এইভাবে লাগিয়ে দিয়েছি, মেয়েই করেছে, সবটা মেয়ে করেছে। এই যে এখানে টপটা শুধু আমি তুলে দিয়েছি, আর এইভাবে লাগিয়েছি ফ্ল্যাগটা। কি ভালো লাগে না ইন্ডিয়ান ফ্ল্যাগ, দারুণ লাগে, এত ভালো লাগে। এখন চান টান করে পুজো টুজো দিয়ে, ওই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি খাবার ঘরে। আর আমি তো প্রথমেই বলেছিলাম যে আজকে আমাদের রান্না নেই, আজকে ফিফটিন আগস্ট যেহেতু, তাই লাপু কালকেই নান দেখাচ্ছে। কে আরসালান থেকে বিরিয়ানি নিয়ে এসছে।
দশরথ দশরথ আসছে না।
এই যে এই যে আরসালান থেকে তিন প্লেট বিরিয়ানি এসছে, আর এটাতে এক্সট্রা মাটন আর আলু আছে এক্সট্রা, এটাতে তিন প্লেট এনেছে। আর কালকে রাত্রের জন্য তো বলেইছিলাম যে গোলবাড়ির থেকে মাটন এনেছে, গোলবাড়ির থেকে মাটন এনেছে।
দূর এক্সট্রা আলু আর রাইস।
তা এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তাহলে চলুন এটা গরম করি, গরম করে খাওয়া শুরু করি। আজকে তো শুধু নেই, আর হচ্ছে এখানে স্যালাড কেটে রেখে দিয়েছি, ব্যাস।
জাগাবে তেরু।
আরে বলতে থাকো, বলো।
এই যে ভি কার্ডটা যেটা দেখছিস না আমার, তারপরে।
হ্যাঁ, এই যে সবার প্লেটে বিরিয়ানি গরম করে নিয়ে চলে এসেছি। এই যে মেয়েরটা মেয়ের, ওকে শশা দে। এই যে এটা লাভপুর, আর এটা হচ্ছে সব থেকে বেশিটা আমার।
এই এইগুলো কি লাগিয়েছে বলো তো? হ্যাঁ, কি লাগিয়েছে এগুলো?
চলুন, আরসালানের বিরিয়ানি একদম ধোয়া ওটা মাইক্রোওয়েভে গরম করেছি, বেশিক্ষণ ফেলে রাখা যাবে না, খেয়ে নি চলুন। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাতটা। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করিনি, কারণ সন্ধ্যেবেলা জানি একটু বেরোবো। যদিও আমি কোনো ভিডিও করবো না, রাস্তায় বেরোলে আমি তো ভিডিও করতে পারি না। যদি মানে হালকা ফুলকা মাল কেনার থাকে তাহলে পারি, কিন্তু ভারী কিছু মাল টাল যদি থাকে তাহলে পারি না। তা এখন যাচ্ছি হচ্ছে গোপুর নাম নিয়ে গোপুর জন্মাষ্টমীর কিছু বাজার দোকান করতে। কালকে একটু ইচ্ছা আছে গোপুকে রেঁধে বেড়ে দেওয়ার, তা সেই জন্যই বেরোনো। তা দেখা যাক কতদূর কী কিনে আনতে পারি, কতদূর কী রান্নাবান্না করতে পারি, তা সেই বুঝেই গপুকে দেব। আমি যা গপুকে বলবো যে আমি যেটুকু মানে কি বলবো রান্না করে দিতে পারবো, তুমি সেটুকুই সন্তুষ্ট করে নিও প্রভু। তাই চলুন আমি এসে দেখাচ্ছি যে কি কি কিনে আনলাম বা কি কি বাজার করলাম, ঠিক আছে চলুন। আর আমার সাথে যাচ্ছে হচ্ছে মেয়ে। আর বন্ধুরা চলে এসেছি বাজার করে। বাজার করে মানে যা যা টুকটাক লাগবে। এখনও অনেক এই আওয়াজ করছে, এখনও অনেক কিছু বাকি আছে, যেরকম ফুল ফুল মালা যা লাগবে সেগুলো বাকি আছে। তারপরে দুধ পেলাম না, দুধ শেষ হয়ে গেছে, দুধ ওগুলো লাগবে। আর লাপুকে কিছু আনতে দিয়েছি। তারপরে চিপস, ক্যাডবেরি, কেক গোপালের সামনে যেগুলো ধরে দেব সেগুলো ভুলে গেছি। ভুলে গেছি মানে সেগুলো আনিনি আর কি, পারছিলাম না, ব্যাগ এত ভারী হয়ে গেছে মানে আর পারছি না, পায়ে শিরায় টান ধরে যাচ্ছে, অত ভারী ব্যাগ বওয়া তো অভ্যেস নেই। তা যা যা এনেছি সবই আপনাদের সাথে শেয়ার করব, তবে একটু পরে করব, কারণ আমি এই জাস্ট আসলাম। গোপালের একটা জামা কিনেছি, রাধা রাধা গোবিন্দর আমি মাসিও কিনে এনেছি। তা তা চলুন সব কিছু করে নিই। এখনও গোপালকে আমি শোয়াইনি। তারপরে রান্নাঘরে যেসব মানে গ্যাস ফ্যাস পরিষ্কার করার, কারণ সকালবেলা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে গ্যাস আমার পরিষ্কারই ছিল, আজকে সকালে একটু পেঁয়াজ দিয়ে সব করলাম, সব গ্যাস স্ল্যাব স্ল্যাব সব মুছবো, সব পরিষ্কার করব, করে টোরে ধীরে সুস্থে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই তো শেয়ার করব যে আজকে কি কি আমি মানে কি কি কিনেছি, কি কি বাজার টাজার দোকান করেছি। আর কালকের ব্লগ তো আসবেই। চলুন তাহলে দেখতে থাকুন।
এখানে এখন চলছে রাম রাবণের যুদ্ধ। কালকে জন্মাষ্টমী আর আমার ঘরে এখন চলছে রাম রাবণের যুদ্ধ। দেখুন, দেখতে পাচ্ছেন আমার মেয়ে শেরুকে নিয়ে, এই দেখুন, আর শেরুও সেরকম, ওই দেখুন শেরু, ও শেরু, তোমাকে দিদিভাই আটকে রেখেছে।
আমার টাওয়ালই তো নিয়েছিস, আটকাবো না তো কালকে।
ও বাবাই, চলুন। হ্যাঁ, এখন সব কাজকর্ম মিটিয়ে গ্যাস ম্যাস সমস্ত মানে একদম ডিপ ক্লিন সাবান ফাবান দিয়ে পরিষ্কার করে ঠাকুরের যা যা বাসন লাগবে সবটুকু বার করে রেখে এখন এসছি। আর ঘরটা পুরো মানে তোলপাড় হয়ে গেছে। বাসন কী কী বার করেছি সে তো আর কি দেখাবো, বাসন যা যা রান্না করবো সেই সব বাসনে রাখবো, সেই সবই যা যা লাগবে আর কি, সব বাসন বার করে রোডে রেখে এখন সোজা এই ঘরে এসছি। তা চলুন প্রথমেই দেখাই, আচ্ছা প্রথমেই দেখাই বার্থডে বয়ের জন্য এই যে সব জিনিসপত্র এসছে যা যা লাগে আর কি বার্থডেতে, ঠাকুর ঘরটাকে ডেকোরেট করার জন্য বার্থডের যা বেলুন সব কিছু। এই যে প্রথমেই দেখায় আরেকজন কি করছে, আরেকজন কি করছে দেখুন।
এ মা,
ওকে এখানে থাকতে দিইনি, ভাগিয়ে দিয়েছি, ভাগিয়ে দিয়েছি বলে ওরকম করছে।
আরে ওপরে ওঠো, উঁচুতে বস।
তা যাকগে, এই যে বেলুনস ফোলানোর একটা আছে, আর একটা নিয়ে এলাম যাতে দুজনে মিলে তাড়াতাড়ি করে করা যায়।
তুমি এমনি করে বলবে আর আমি এমনি করে বার।
এইটা ধর, দুটো বেলুনস এনেছি দুটো কালারের, একটা ইয়েলো আর একটা ব্লু।
সামনে ব্লুটা দারুণ, ক্যামেরায় কতটা উঠছে জানি না।
হ্যাঁ, ক্যামেরায় কতটা উঠছে বুঝতে পারছি না, কিন্তু ব্লুর কালারটা দুর্ধর্ষ কালার, ইয়েলোটাও দারুণ। মেয়ে হোয়াইট বলেছিল, তাই বললাম হোয়াইট নিলে আমার তো ঠাকুরঘরের টাইলসটা হোয়াইট কালার, হোয়াইটে হোয়াইটে মিলে যাবে, ফেলবে না, এই জন্য এই দুটো বেলুনস। আর এনেছি এই যে হ্যাপি বার্থডে লেখা এরকম একটা, এটা ভীষণ সুন্দর এলইডি টাইপের, তাই না?
হুম, থ্রি থ্রি
এলইডি টাইপের, থ্রি ডি না এলইডি যাই হোক, এই যে দারুণ সুন্দর হ্যাপি বার্থডে লেখা একটা এনেছি। আর এনেছি একটা ডবল সাইডের টেপ, আমি বেলুনস লাগানোর জন্য, ব্যাস এই এনেছি।
সব ঢোকাও, নাহলে কাল সকালের মধ্যে ধ্বংস হয়ে যাবে।
এবার তুই ওগুলো সরা, কোলে নে। এবার এনেছি গোপালের, আমার তো ইয়ে আছে মানে হার, স্টোনের হার, চুড়ি, কানের এসবগুলো আছে, এরকম ভাবে ফেলিস না ভেঙে যাবে, এসবগুলো তো আছে। আর পাগড়ি আছে, মুকুট তো রাজমুকুট আছেই। তা শুধু যেটুকু কেনা সেটুকুই কিনেছি। প্রথমেই কিনেছি হচ্ছে গোপালের এই যে বুঝতে পারছেন? নেটের, নেটের ওপর চুমকির কাজ করা। গোপালকে বলেই দিচ্ছি, গোপুর, গোপাল তুমি বার্থডেতে পরবে আর অষ্টমীর দিন পরবে। অষ্টমীর দিনকে আর আমি আলাদা কোনো জামা কিনবো না, অষ্টমীর দিন এটাই পরাবো। এত সুন্দর জামাটা অষ্টমীর দিনকে দারুণ।
প্রচন্ড সুন্দর। ক্যামেরা ক্যামেরা ফোকাস হচ্ছে না ঠিক করে, কিন্তু দারুণ।
দেখতে পাচ্ছেন? এই দেখুন কালারটা, মানে দেখেই আমার পছন্দ হয়ে গেছে, এত সুন্দর কালার। দেখতে পাচ্ছেন ক্যামেরা এরকম।
তুমি ওরকম জামার পাশ দিয়ে টুকি মারছো।
এই একটা কিনেছি। আর আমার রাধা গোবিন্দর বাঁশিটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য, হ্যাঁ সেই জন্য রাধা গোবিন্দর একটা বাঁশি কিনে নিয়ে এসেছি।
সেই আবার ওই একটা
গোপালের তো রূপোর বাঁশি আছেই, আটকে যাচ্ছে কথা। এই যে এই এনেছি। আর এনেছি হচ্ছে মুদিখানা বাজার। ও মিষ্টিটা এনেছি। মিষ্টির মধ্যে কি কি এনেছি? মিষ্টির মধ্যে এনেছি হচ্ছে বাঁশটা না হারায় তালে তালের বড়া, মালপো তো কালকে লাপু অফিসে ওখানে কোন দোকানে খুব ভালো করে সেখান থেকেই নিয়ে, মানে ওর অফিসের এতে দিয়ে নিয়ে আসিয়েছে। আর হচ্ছে তালের বড়া নিয়েছি, একশো টক দই, মিষ্টি দই নিয়েছি, আর হচ্ছে নিলাম নাড়ু নিয়েছি, আর হচ্ছে মিষ্টি নিয়েছি।
আর মিষ্টি দই নাড়ু সব পাকিয়ে এক তাল হয়ে গেছে।
এই হচ্ছে নিয়েছি। প্রচুর জিনিস এখনও বাকি। আর এখানে কিছু এই ঘি আর মধুটা কোথায়? ও নিচে। আর এখানে দশকর্মার দোকান থেকে কাগজের কিছু থালা নিয়েছি, কেউ যা মানে কয়েকজন আসার কথা আছে তারা খাবে। আর বাটি, প্লাস্টিকের বাটি নিয়েছি, এতে একটু পায়েস দেবো। আর ঘি মধু নিয়েছি গোপালকে স্নান করার জন্য, এই যে ছোট ছোট, এই যে এই যে মধু, ঘিটা কোথায় গেল? এই যে এই যে ঘি, এই যে ঘি মধু, এই এই নিয়েছি। পায়ে লাগাবি না। তিনটে হ্যান্ড ওয়াশ কিনেছি, এটা হচ্ছে আমার বাড়ির জন্য লাগবে হ্যান্ড ওয়াশ। যা উঠছে তাই দেখাচ্ছি। গরম মশলার প্যাকেট, সর্ষের তেল,
আমার একটা এমনি মশলা মশলা গন্ধ ছাড়ছে।
একটা সাদা তেল ফরচুনের,
হ্যাঁ,
পায়ে লাগাচ্ছিস টানাটানিতে, শুকনো লঙ্কা, ঘি, জায়ফল জয়িত্রী, পাঁচশো ময়দা। ময়দা আমার এক্সট্রা আছে, শুধু ঠাকুরকে করে দেবো তার জন্য পাঁচশো ময়দা। এটাতে কি আছে? এটাতে ধনে, এটা কাজু, একশো কাজু। মুদিখানার দোকানে দেখলাম নাড়ু বিক্রি হচ্ছে, ওদের নাকি বাড়িতে ফোন কে বানিয়ে দিল তা সেই জন্য যাকে তা সেই জন্য নাড়ু নিয়েছি।
এমা চেপটে গিয়ে ভেঙে গেছে তো একটা।
কিন্তু আমি মিষ্টির দোকান থেকে আরো বড় বড় নাড়ু কিনে এনেছি, সেগুলো আরও সুন্দর। এটা কি আছে? কিশমিশ।
এটা কি আছে শক্তপানা?
দেখ খুলে,
আমন্ড, এই যে এ আর দেখাচ্ছি না, ড্রাই ফ্রুটস আমন্ড।
এ তো আমার।
এটা হচ্ছে জিরে গুঁড়ো, টাটা লবণ। এ আর কি দেখাবো?
ওই দেখো এসে গেছে।
হ্যাঁ, মুগের ডাল, বাসমতি রাইস। কি হবে না হবে কালকে মেনু বলবো। চিনি, গোটা জিরে, গোবিন্দভোগ চাল, ব্যাস ওভার। এখনো প্রচুর বাকি, প্রচুর বলতে দুধ বাকি, সিমাই বাকি, সিমাই আসেনি এখনো, ফল বাকি, কিছুটা সবজি বাজার করেছে কিন্তু ওইটুকুতে হবে না, আর একটু লাগবে, সবজি বাজার বাকি।
ফল বাকি,
আচ্ছা, এলাচের গুঁড়ো বাকি, যেটা আমি পায়েস করব বলে ঠিক করেছি, এলাচের গুঁড়ো বাকি।
কেক
হলুদ, যে হলুদটা আমি ইউজ করি সেই হলুদটা এখানে চত্বরে কোথাও পাওয়া যায় না, ওটা মল থেকে আনতে হবে, সেই জন্য হলুদটা বাকি মেন। আচ্ছা, আর হচ্ছে ফুল বাকি, ফুলের মালা, ফুল, হ্যাঁ ফুলের মুকুট, মুকুট আছে, সেগুলো সব বাকি।
কেক কেক
গোপালের কেক বাকি, গোপালের Cadbury chips, ice cream, Frooti, এগুলো বাকি। মানে ন রকম জিনিস এখনো বাকি আছে, বুঝতে পারছেন?
এ আর কিছু নেই।
ন রকম জিনিস, তাহলে বুঝতে পারছেন তো? বুঝুন তাহলে,
ফল
বললাম তো ফল টল এসব বাকি।
হ্যাঁ তুই ফেলে দে, ফেলে দে।
তা চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর বাসনপত্র তো বার করেই রেখেছি, আর কি বলবো, ঠাকুরের কাপড়টা বাসিটাও এখানে থাক। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
ওগুলো আমি আমার বাদ বাকি দিয়ে রাখবো।
আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাহলে নতুন একটা ভিডিও নিয়ে, জন্মাষ্টমীর ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। টাটা। আর একটা কথা বলি, যেটা হচ্ছে এ সেরু না, আর একটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে রাত্রে রান্নাও নেই। রাত্রে হচ্ছে বিরিয়ানি প্রচুর পরিমাণে আছে, মানে আরসালানে আমরা আগে লাস্ট খেয়েছি কয়েক মাস আগে, তখনও কোয়ান্টিটিতে এতটা পরিমাণ ছিল না আরসালান। মাটনের যে পিস সেটা মানে একটা বিশাল বড় পিস, তারপরে আলু যে একটা ধামসা আলু, এগুলো ছিল না আরসালানে।
গোটা
আরসালানের কোয়ালিটি ভীষণ ভালো ছিল, কিন্তু কোয়ান্টিটিতে মানে এতটা পরিমাণ ছিল না। তা জানি না এটা স্পেশাল বিরিয়ানি কিনা, আমি বলতে পারবো না, লাপু জানে সেটা। ওদের একটা হয় নর্মাল বিরিয়ানি, মানে বিরিয়ানির কোয়ালিটিটা এক থাকে, মানে নর্মাল মানে কি ওদের একটা রেট থাকে, নর্মাল রেট একটা হচ্ছে ইয়ে রেট, কি বলবো, স্পেশাল রেট। তা সেই স্পেশাল রেটের বিরিয়ানি এটা চারশো কত টাকা করে নিয়েছে এক প্লেট। তা এটা স্পেশাল কিনা আমি জানি না, কিন্তু কোয়ান্টিটিতে এবারে দেখলাম, আমি তিন চার মাস আগেও খেয়েছি আরসালানের বিরিয়ানি, এতটা কোয়ান্টিটি ছিল না, মাংস বলুন আলু বলুন। এবারের কোয়ান্টিটি দেখলাম অতিরিক্ত, মানে একটা প্লেট দুজন খাওয়া যাচ্ছে, তার মধ্যে এত বড় একটা ধামসা আলু, এত বড় একটা ধামসা আলু, মাটনের পিসটা তো মানে ঠিক এই বড়, ভীষণ ভালো আর ভীষণ সফট। আরসালান তো এমনিই ভীষণ ভালো, আমাদের আরসালান ছাড়া তো মানে আমরা কোনো বিরিয়ানি আমরা ট্রাই করি না। Arsalan, Arsalan is the best.
East R West Arsalan is the best.
আমার মেয়ে বলছেন east and west Arsalan is the best. তা যাকগে, চলুন তাহলে, বিরিয়ানি আছে কালকের গোলবাড়ির।
East or West, Arsalan is the best.
O বলেছি, আবার আবার রিপিট করছে, east R west Arsalan is the best. তো মানে ভোট চায়ের মতো করছে। তা কালকের গোলবাড়ির মাটনও আছে, বিরিয়ানি আছে, ওই দিয়ে মেকআপটা চলছে।
আরে যা না, গোলবাড়ির মাংস তখন থেকে আমার মাংস খাচ্ছে।
চলুন তাহলে, টাটা, জন্মাষ্টমীর ব্লগ নিয়ে আসছি।